হাজী সাহেবরা বসে আছেন মক্কা ঘরের ভিতরে, অর্থাৎ বাইতুল্লাহর ভিতরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। মসজিদে নববীর ভিতরে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। ছেলে বলুন সুবহানাল্লাহ। যদি সওয়াব কামাই করার জন্য আসতেন মসজিদে নববীর ভিতরে আমার নবী এক বস্তা চাল আর এক বস্তা ডাল নিয়া মসজিদের কোনায় গ্যাসের চুলায় রান্না বান্না করে খেত। কি দরকার ছিল তায়েফের ময়দানে মার খাওয়া? কি দরকার ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করা? কি দরকার ছিল উহুদের প্রান্তরে দন্দন মুবারক শহীদ করা? কি দরকার ছিল শিবে আবু তালেফে 2.5 থেকে 3 বছর জেল খাটা? কোনো দরকার ছিল? হ্যাঁ, হাদিসটা পড়ে দেখেন, শিবে আবু তালেব আমার নবী 2.5 থেকে 3 বছর জেল খেটেছেন। সেই সময় বাবলা গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। বাবলা গাছের পাতা যখন ফুরিয়ে গেছে, বাবলা গাছের বাকল চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। বাকল যখন ফুরিয়ে গেছে, মৃত প্রাণীর হাড্ডি চেটে চেটে আমার নবী খেয়েছে। এমন পায়খানা হয়েছিল, বকরি যেমন পায়খানা করে তেমনি আমার নবীর পায়খানা হয়েছিল। বকরির পায়খানা যেমনি ভাবে হয়েছিল তেমনি আমার রাসূলের পায়খানা হয়েছিল। আজ আমরা যারা জেলে যাই, হক কথা বলতে গিয়ে বাতিল শক্তির চক্ষু রাঙানো দেখি আমরাও জেলে গেছি। হক কথা বলতে স্টেজ থেকে তুলে জেলে। আমার প্রিয় ভাইয়েরা, যেই কথাটা আমি বোঝাতে চাচ্ছি, দিন কায়েম করতে হবে। সবরি কলা আর দুধের স্বরের উপরে ইসলাম আছে না? আছে। সবরি কলা আর দুধের স্বরের উপরে ইসলাম আসে না। শিবে আবু তালেবে আমার নবী 2.5 থেকে 3 বছর জেল খেটেছেন। যেমনি কষ্ট করেছিলেন, আজ আমরা জেলের ভিতরে কষ্ট করেছি। ইলিশ পেটি হয়ে শুতে হয়। যারা জেলে গেছে তারা বুঝতে পারবে, ইলিশ পেটি হয়ে শুতে হয়। কারেন্ট বিল যত শীত হোক, এই সময় আমরা ছিলাম 18টি ফ্যান চলছে অনবরাত। নির্দিষ্ট সময় খাবার আসে, ফাইল দিতে হয় দিনে 4টা, বিভিন্ন কষ্ট।
আমার প্রিয় ভাইরা, সেখানে বিল দিতে হয় না, খাবারের টাকা দিতে হয় না, কিন্তু আমার নবী যেখানে জেল খেটেছে সেখানে বিচ্ছিন্ন করেছিলেন। ওই 7 দিন পর পর কথা বলা, 15 দিন পর সাক্ষাৎ করা সুযোগ ছিল না। তাহলে যদি এটা পান করেন যেমনি ভাবে পিপাসা মিটবে না, তেমনি ভাবে এই অ্যান্সার যদি আপনারা মুখস্থ করেন তাহলে আপনারা অ্যান্সার দিতে পারবেন না। যারা অ্যান্সার দেবেন তাদের কবরটা হয়ে যাবে রিয়াজুল জান্নাহ। কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘুম দান করে দেবে, কবরের ভিতরে আপনার জান্নাতি পোশাক পরিধান করিয়ে দিবেন, কবরটা জান্নাতের সাথে সংযুক্ত করে দিবেন। আর যদি অ্যান্সার না দিতে পারেন, আমার নবী বলছেন কবরের ভিতরে তিনটা আযাব হবে। এই তিনটা আযাব সম্পর্কে আপনারা কে কে জানেন? আমি যেটা বলতে চাচ্ছি, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যেই আযাবের ব্যবস্থা করে দিবেন, অ্যান্সার যদি না দিতে পারেন, এক নম্বর আযাব হবে চতুর্দিকের মাটি চেপে ধরবে মৃত ব্যক্তিকে, এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে, মৃত ব্যক্তি চিৎকার করতে থাকবে। হাদিসের ভিতরে আছে, এই চিৎকার শুধু মানুষ আর জিন জাতি ছাড়া সকলেই শুনতে পাবে। আহা, আমার প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় যে আযাবটি শুরু হয়ে যাবে, 99টি সাপ কবরের ভিতরে নিযুক্ত করবেন। এই সাপ, এই 99টি সাপ মৃত ব্যক্তিকে পা থেকে মাথা পর্যন্ত দংশন করতে থাকবে। মৃত ব্যক্তি চিৎকার করতে থাকবে। হাদিসের ভিতরে আমার নবী বলেন, এই 99টি সাপের যদি যে কোনো একটি সাপ দংশন করার কথা তো দূরের কথা, একবার যদি নিঃশ্বাস ফেলতো তাহলে পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোনো সবুজ গাছপালা জন্ম নিত না। আহা। 3 নম্বর যে আযাবটি শুরু হবে, একজন ফেরেশতা নিযুক্ত করা হবে। ফেরেশতা হবেনি বধির, চোখে দেখে না, কানে শোনে না। এই ফেরেশতার হাতে থাকবে একটা হাতুড়ি, লোহার একটা হাতুড়ি থাকবে। এই হাতুড়ি দিয়ে মৃত ব্যক্তিকে পা থেকে মাথা পর্যন্ত পিটাইতে থাকবে। মৃত ব্যক্তির শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বের হবে। আবার নবী বলেন, এই হাতুড়িটা এমন হবে যে এই হাতুড়িটা একবার যদি উহুদ পাহাড়ের উপরে ফেলাইতো, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত।
আমার প্রিয় ভাই, আমরা মাটি দিতে গিয়ে কি বলি? এটা আমরা মাটি দেওয়ার দোয়া বলি, তাই না? সূরা তাহার 55 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, আবার মাটিতেই তোমাকে রেখে দেয়া হবে, আবার পুনরায় মাটি থেকে তোলা হবে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে কবর জীবনটা যার ভালো হবে তার সব স্টেশন পার হয়ে যাবে, সফলতা লাভ করবে। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কহির না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়া কবর গৃহ সাজিয়ে দিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়া কবর গৃহ সাজিয়ে দিতে হয়। 17 দিনে পেটে ফেটে সব পোকার খাদ্য হবে, 60 দিন গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়া কবর গৃহ সাজিয়ে দিতে হয়। আমার প্রিয় ভাইরা, আমল যার ভালো হবে তার কবর বলে আমি ধনী চিনি না, গরিব চিনি না, রাজা চিনি না, বাদশা চিনি না, আমি শুধু চিনি আমল আর ঈমান। আমার নবী প্রতিটা ওয়াক্তে নামাজ পড়ে কবরের আযাব থেকে পানাহ চাইতেন। সুবহানাল্লাহ।
আমার প্রিয় নবী বলেন, পৃথিবীর ভিতরে ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে কান্নাকাটি করবে আর কম কম করে হাসবে, কিন্তু আমরা পৃথিবীর ভিতরে এসে বেশি বেশি করে হাসি আর কম কম করে কাঁদি। কাদার ফজিলত কি? আশিকে রাসূলের চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভানো যাবে। আমার প্রিয় ভাইরা, পৃথিবীর যত ফায়ার সার্ভিস আছে জাহান্নামের আগুন কিন্তু নিভাইতে পারবে না। আশিক রাসূলের চোখের পানি দিয়া এই জাহান্নামের আগুন নিভানো যাবে। একটি ঘটনা বললে আপনারা ক্লিয়ার হতে পারবেন। সর্বশেষ জাহান্নাম থেকে জান্নাতে যাবে যে ব্যক্তি, হাজার হাজার যুগ ধরে জাহান্নামের ভিতরে কান্নাকাটি করতে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে এই ব্যক্তির আরজু কবুল করবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে বলবেন, ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে, ও আমার ফেরেশতারে, আমার এই ব্যক্তিকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে আরাফ নামে স্থানে রেখে দাও। আরাফ নামে স্থানে জায়গা পাবে। এই ব্যক্তিটি চিৎকার করে কাঁদতে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে কান্দো কেন? যুগের পর যুগ ধরে জাহান্নামের আগুন নিয়ে জ্বলেছ, কেঁদেছ, এখন কেন কান্দো? জান্নাত আর জাহান্নামের মাঝখানে আরাফ নামে স্থানে রেখে দিয়েছি, আগুন থেকে তো বেঁচে গেছো, এখন কেন কান্দো? এই ব্যক্তিটি বলবে, ইয়া রাব্বুল আলামিন, তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করেছো, এটা তোমার উপরে কৃতজ্ঞতা প্রকাশ করছি ইয়া রাব্বুল আলামিন। এখান থেকে জান্নাতের দৃশ্যগুলো দেখা যায়, জান্নাতের নাজ নিয়ামত দেখা যায়, জান্নাতের সুঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে, কপালে নাই, কিসমতে নাই জান্নাতে যাওয়া। ইয়া রাব্বুল আলামিন, তুমি যদি দয়া করে মায়া করে জান্নাতের গেটের কাছে যদি আমাকে একবার রেখে দিতা, আমি প্রাণ ভরে জান্নাতের দৃশ্যগুলো দেখতাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার আরজু কবুল করবেন। বলবেন, ও আমার ফেরেশতারে, আমার এই বান্দাকে জান্নাতের গেটের কাছে নিয়ে যাও। জান্নাতের গেটের কাছে বান্দা যখন যাবে, আর জোরে চিৎকার করে কান্নাকাটি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে কান্না কেন? আরাফ নামে স্থানে রেখে দিলাম, সেখানেও কান্নাকাটি করলি, জান্নাতের গেটের কাছে আসতে চাইলি, সেখানেও এনে দিলাম, কেন কান্দো? এইবার বান্দাটি বলবে, ইয়া রাব্বুল আলামিন, এই এখান থেকে জান্নাতের ভিতরের দৃশ্যগুলা অল্প অল্প কিছু দেখা যায়, পুরাপুরি দেখা যায় না। ইয়া রাব্বুল আলামিন, তুমি যেহেতু দয়া করেছো, মায়া করেছো, একবার যদি জান্নাতের মাঝখানে আমারে রেখে দিতা, তবে আমি কথা দিলাম জান্নাতের নাজ নিয়ামত ধরবো না, সইব না, খাইব না। ইয়া রাব্বুল আলামিন, একবার যদি জান্নাতের মাঝখানে আমারে রেখে দিতা।
আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী বলেন, এই ব্যক্তিটি জান্নাতের মাঝখানে আসার পরে আরো জোরে চিৎকার করে কাঁদতে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার ডেকে বলবে, বান্দারে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে বাঁচিয়ে দিলাম, আরাফ নামে স্থানে রেখে দিলাম, ওখানেও কান্নাকাটি করলি, দরজার কাছে আসতে চাইলে এনে দিলাম, আবার জান্নাতের ভিতরে আসতে চাইলে এনে দিলাম, এখন কেন কান্দো? এইবারে ব্যক্তিটি বলতেছি, ইয়া রব্বুল আলামিন, তুমি জান্নাতের ভিতরে আনছো, জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমি ভাবতেও পারি নাই ইয়া রব্বুল আলামিন জান্নাত এত সুন্দর। ইয়া রব্বুল আলামিন, যদি জানতাম জান্নাত এত সুন্দর তাহলে অপসংস্কৃতির সাথে জড়াইতাম না, অনস্তিক নাস্তিকদের সাথে আমি মিশতাম না, ইসলামের বিরুদ্ধে কথা বলতাম না, বাতিল সংগঠনের সাথে আমি জড়াইতাম না, মদ পান করতাম না, গাঁজা খাইতাম না, ইয়াবা খাইতাম না, মিথ্যা কথা বলতাম না, শরীকের হক নষ্ট করতাম না। ইয়া রব্বুল আলামিন, তোমার জান্নাত যে এত সুন্দর আমি বুঝতে পারি না। আমার প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাটিকে বলবে, বান্দারা শোনো, আমার জান্নাতটা কি তোর পছন্দ হয়েছে নাকি? বান্দাটি বলবে, ইয়া রব্বুল আলামিন, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, ভাবতেও পারি না জান্নাত এত সুন্দর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোর জন্য একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, পৃথিবীর সম পরিমাণ 10টা জান্নাত তোর জন্য আমি রিজার্ভ করে রেখেছি। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই, তাহলে সর্বশেষে যে জান্নাতে যাবে সে কয়টা জান্নাত পাবে? 10টা, পৃথিবীর সমপরিমাণ। কে কে জান্নাতে যেতে চান হাত উঠিয়ে দেখেন। ওই যে মুরব্বী মনে হয় যাবে না, মুরব্বী মুরব্বী বলে কি না? আচ্ছা, হাত নামান, এটা আবার ডায়লগ হয়ে গেছে তাই না? মুস্তাক ভাই যে কি ডায়লগ দেওয়া দিছে। আমার প্রিয় ভাইরা, ক্লাসে শিক্ষক ক্লাস নিচ্ছে, ছোট্ট একটা বাচ্চাকে বলা হচ্ছে, সবাইকে বলা হচ্ছে জান্নাতে কে কে যাবে হাত উঠায়। ছোট্ট একটা বাচ্চা হাত উঠায় না, বলছে আমার মা ছুটি হবার পরে সরাসরি বাড়িতে যেতে বলছে, জান্নাতে যেতে মানা করছে। এমন আপনারা বুঝে হাত উঠাইছেন তো? হ্যাঁ, আমি এক প্যান্ডেলে বললাম, এক মাহফিলে, কে কে জাহান্নামে যেতে চান হাত উঠান, সবাই উঠছে। আমি বুঝে, মানে আপনি আমার সাথে থাকেন, অন্য জায়গায় চলে গেছেন তাই না? এমন করে না, বুঝে শুনে উঠাই। তবে আপনারা সচেতন, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, যেই কথাটি আমি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দার উপরে খুশি হয়ে যায়, সেই বান্দাকে তিনটা জিনিস গিফট করে। শুনবেন?
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দার প্রতি অধিক খুশি হয়ে যায়, সেই বান্দার জন্য রহমতের বাড়ি ধারা বর্ষণ করে দেয়। সুবহানাল্লাহ। সাহাবী আজমানরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমতের বাড়ি ধারা কি? আমার নবী বললেন, বৃষ্টি যেমনি ভাবে জমিনে পড়ে, সেই বান্দার উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বাড়ি ধারা বর্ষণ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে হয়ে গেল না? একটু আসতে বল, পাশের লোক শুনে ফেলবে তো। হ্যাঁ, আহা, আপনারা আছেন তো? হ্যাঁ, জালসা মনে হয় ভালো লাগছে না, তাই না? হ্যাঁ, আমার প্রিয় ভাইয়েরা, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি বান্দার উপরে অধিক খুশি হয়ে যায় তার জন্য কি করেন? আমার নবী বলেন, তার জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দেয়। চিল্লাই বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বালাখানাটা কি? আমার নবী মিরাজে গিয়ে জান্নাত পরিদর্শন করতে গিয়েছিলেন, তাই না? জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এই ছোট্ট ছোট্ট জান্নাতের ভিতরে ঘরগুলা কি বলতো? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘরগুলা আপনার ওই উম্মতের জন্য, যে উম্মতরা পৃথিবীর ভিতরে মেহমানদারি করতে বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ। আপনাদের এখানে দুলাল ভাইয়ের বাড়িতে মেহমানদারি করলেন, উনি এটা ছাড়া এটা ছাড়া উনি এত তাড়াহুড়া করতেছিলেন। আমি বলছি, ভাই, এত তাড়াহুড়া করার কোনো যৌক্তিকতা নাই। অনেকেই মেহমানদারি করতে পছন্দ করেন না। যারা মেহমানদারি করতে পছন্দ করেন তাদের কি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে কি করবেন? বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে মেহমান আসলে আমরা নাক ছিটকায় বলি, ব্রয়লারের যে দাম, আবার গরুর গোশতের কথা তো বলবোই না, তাই না? এমন বলে না? বলে। আপনাদের দিকে বলে না, তাই না? আমাদের পাবনাতে বলে। আমার প্রিয় ভাইয়েরা, এই বালাখানা আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জন্য তৈরি করে দেয় জান্নাতের ভিতরে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দার জন্য আল্লাহ যদি আরো অধিক খুশি হয়ে যায়, সেই বান্দার জন্য কি করেন? আমার নবী বলেন, বান্দার প্রতি যদি আল্লাহ বেশি খুশি হয়ে যায়, সেই পরিবারে কন্যা সন্তান দান করে দেয়। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আজকে কন্যা সন্তান জন্ম নিলে পিতা এবং দাদা ক্লিনিকের এবং হাসপাতালের বিলটা পর্যন্ত দেয় না, মামা এবং নানা এই বিল পেইড করে। এমন লোক আছে না নাই? আছে। আমার নবী বলেন, কোথাও থেকে যদি কিছু হাদিয়া পাওয়া হয়, মিষ্টি সামগ্রী যদি বাইরে থেকে আসা হয়, সর্বপ্রথম কন্যার হাতে দেবেন। কার হাতে দেবেন? কন্যার হাতে দেবেন। আমার প্রিয় ভাইয়েরা, শুধু কন্যা সন্তান জন্ম নিলে আল্লাহর রহমত দান করেন না। হাদিসের ভিতরে আছে, কন্যা সন্তান যেই পরিবারে জন্মগ্রহণ করে, রহমতের ফেরেশতা সেই পরিবারে একটা আসে। সুবহানাল্লাহ। আসার পরে এই কন্যা সন্তানের গায়ের উপরে হাত বুলায় আর বলতে থাকে, তুমি একটা দুর্বল দেহ, আবার তুমি একটা দুর্বল দেহ থেকে আসছো, তোমার পরে কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত বর্ষণ হতেই থাকবে। সুবহানাল্লাহ। কি আপনারা খুশি না?